নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই নাইনটি নাইন নিউজ বাংলায়। আমি আপনাদের সাথে অপর্ণা। ইউপিএসসির আইএসএস পরীক্ষার ফল প্রকাশিত হতেই খুশির হাওয়া আসানসোলে। ইউপিএসসির আইএসএস পরীক্ষায় প্রথম স্থান অধিকার করল আসানসোলের ছাত্র সিঞ্চন স্নিগ্ধ অধিকারী। তার এই সাফল্যে খুশি পরিবারের সকলেই। সিঞ্চনের এই সাফল্যের শুভেচ্ছা বার্তা জানান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও।
ইউপিএসসির ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল সার্ভিস পরীক্ষায় বাংলার মুখ উজ্জ্বল করল আসানসোলের ছাত্র সিঞ্চন স্নিগ্ধ অধিকারী। ইউপিএসসিকে একেবারে পাখির চোখ করেই এগিয়েছিলেন সিঞ্চন। প্রথমবার পরীক্ষা দিয়েছিল প্রস্তুতি ছাড়া, পরের বার প্রস্তুতি নিতেই তাক লাগানো সাফল্য। সিঞ্চন আসানসোল রামকৃষ্ণ মিশনের প্রাক্তনী। তাঁর বাড়ি আসানসোল ইসমাইল মাদার টেরেসা সরণিতে। পরে কলকাতার আইএসআই থেকে স্ট্যাটিস্টিক্সে মাস্টার্স করেন। নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান তিনি। বাবা প্রদীপ অধিকারী মাইন্স বোর্ড অফ হেলথের কর্মী, মা সুজাতা দেবী গৃহবধূ। সাফল্যের পুরো কৃতিত্বই সিঞ্চন তার বাবা মাকেই দিয়েছেন।
মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে আমি যে মেসেজ পেলাম সেটা অবশ্যই কংগ্রাচুলেটরি একটা মেসেজ নিয়ে আমার অভিভাবক, শিক্ষক, শিক্ষিকা, শুভানুধ্যায়ী সকলকে এবং সর্বোপরি আমাকে অনেক আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়েছেন এবং আশীর্বাদ করেছেন যাতে জীবনে অনেক বড় হতে পারি, মানুষের পর মানুষ হতে পারি এবং ভালো কাজ করে বাংলা তথা দেশকে, দেশের মুখ উজ্জ্বল করতে পারি।
সিঞ্চন ছোটবেলা থেকেই খুব মেধাবী। তার এই সাফল্যে গর্বিত সকলেই। তার এই সাফল্যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুভেচ্ছা বার্তা সহ পুরস্কার পাঠান। সেই পুরস্কার দিতেই এদিন রাত্রেই তার বাড়িতে এসে পৌঁছায় হীরাপুর এসিপি ইপসিতা দত্ত।
সিঞ্চন স্নিগ্ধ আমাদের হীরাপুর থানার আন্ডারে ওনার বাড়ি। তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ওনার জন্য স্পেশালি পার্সোনালি কিছু এখানে মানে বিশেষ পাঠিয়েছেন এবং যেগুলো পাঠিয়েছিলেন আমাকে আমাদেরকে আমরা সেটা ডিপার্টমেন্টের তরফ থেকে, থানার তরফ থেকে ওনাকে দিয়ে অনেক শুভেচ্ছা জানালাম যে উনি এত বড় একটা কৃতিত্বের অধিকারী, আমাদের পশ্চিমবঙ্গে এরকম স্থান অধিকার করেছেন।
স্বপ্ন পূরণ হোক সিঞ্চনের, এগিয়ে চলুক, শুভেচ্ছা আমাদেরও। আসানসোল থেকে সঞ্জয় যাদবের রিপোর্ট, নাইনটি নাইন নিউজ বাংলা।
এখন এই পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেটের জন্য চোখ রাখুন নাইনটি নাইন নিউজ বাংলায়।
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।